শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি। সবাইকে বকফুলের অনেক অনেক শুভেচ্ছা। দেখেন কত সুন্দর বকফুল ফুটে আছে। সেই দিন গাছে যতগুলো ছিল সবগুলো ছিঁড়ে ভাজি করে খাইছি, কিন্তু তারপরও একদিন পরে কতগুলো হয়েছে দেখেন, আবার গাছ ভরে গেছে। এখানে ওই যে উপরে, তারপর এখানে যেদিনকে আমরা পারছিলাম সেদিন পুরো গাছ ফাঁকা হয়ে গেছিল, আবার সব ভরে গেছে। গাছের পাতা সব ঝরে যেতেছে। এখানে গতকালকে ওই যে ই করা হয়েছে না, ধান সেদ্ধ করা হয়েছে, যার কারণে ওই চুলার তাপে গাছের একটু সমস্যা হবে সম্ভবত। অনেক সময় মরে যায় গাছ, দেখা যাক কি হয়। এই চুলার মধ্যে আমরা গতকালকে ধান সেদ্ধ করছি, রাত একটা থেকে শুরু হয়েছিল, পরের দিন বারোটা পর্যন্ত চলছে। এত লং টাইমের কাজ। সেদিন ধান সিদ্ধ করার পর আর কোনো ভিডিও করি নাই, এনার্জি ছিল না। ধান অর্ধেক শুকিয়ে এখানে রাখা হয়েছিল, এখন ধান এটাই করতে হবে, বের করে আবার আজকে শুকানোর জন্য দিতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। আর ওই যে মা তুই আর থালা দিতেছে, আর ওই মা ওই যে ঘর ঝাড়ু দিতেছে, আমি থালা বাসন পরিষ্কার করবো। মানে গ্লাস সব আনছো না বড় মা? এই যে সকালবেলা ওইটা থালা বাসন পরিষ্কার করবো, মানে এক মা হলো ঘর ঝাড়ু দিছে, আর এক মা দুয়ার ঝাড়ু দিছে, আমি থালা বাসন পরিষ্কার করবো। আজকে যদি রোদ উঠে তাহলে খুব ভালো হবে, কারণ কালকে ধান সিদ্ধ করা হয়েছিল না, কালকে রোদ উঠে নাই, যার কারণে শুকাইতে পারি নাই। আজকে যদি রোদ উঠে তাহলে খুব ভালো হবে। তো দেখা যাক, আবহাওয়া দেখে মনে হইতেছে আজকে অনেক রোদ উঠবে, তাই না বাবা?
আকাশ ভালো হয়েছে, এই হয়েছে, কুয়াশা পড়ছে, কুয়াশা পড়লে আবার রোদ উঠবো।
ও কালকে অনেক কষ্ট হয়েছে, ধান নিয়ে অনেক কষ্ট করা হয়েছে কালকে।
বাবা দুইটা আর তুমি নেটে টান দাও, কারণ সরে দাও,
মাঝে মনে দাই খুলে দাও, নেট খুলে দাও তাহলে।
সরে ধান সরে দাও, নেট সরে এক টানে দেখে তাই নেট উমকে টান দাও, রোদ ওঠে না না ধানের বাপ ভেঙে যাবে উপরে।
সকালবেলার খাবার দিলাম, এখানে খিচুড়ি বসাইছি, চুলায় নিয়ে খালি সম্বার দিব, জাল দিয়ে চাল দিয়ে মিশিয়ে বসাই দিছি, এটা হইতে থাক। কাঁচামরিচের আধা কেটে নেবো। কালকে যে চুলা কাটা হয়েছিল ধান সিদ্ধ করার জন্য, এগুলো আজকে যে এটা আবার ই করতে হবে, এই চুলারে বন্ধ করতে হবে,
কোদাল নেই তোমাকে, ওই সানডে কোদাল আনবার হোগা, কোদাল নেই এদিকে যে এই মাটি পাড়ায় পাড়ায় দুই হয়ে গেছে, এই মাটি উঠে ফেলছি,
লাড়ি দিয়ে খুঁজে কি আর করার।
পাড়ায় পিটে গেছে গা। একটু ই করে দিই, ওদের খুলে একটু এদের যাইতে দিই একটু।
দেন।
তারপরে।
একটু তো ভারী না পারি না, তুই দিয়ে দিয়ে
হুম, হাতে চাপ।
বাইরে গেছে বুঝলে, অন্য পর্যায়ে গেছে। তারপরে করছি খালি ব্যথা করছে, তাও খালি করছি, ছাড়ি নাই, কাম ছাড়ি নাই।
হুম,
তা
এই সময় তো বুঝন যায় নাই যে পরে যে এতটুকু হইব।
ওইটা চিন্তাই করি না, ওটা চিন্তা করে তো করতাম না।
ব্যথা করি একটু হারবেনি।
হারমোনিয়াম যাইবেন গা।
হুম,
আরে সিএমপিতে তো কম কষ্ট করি নাই, সিএমপিতে আমার বাইরে করে কল সাহেবের জল আনানো লাগছে, তারপরে হে কলসি ভরে ভরে জল আনছি, তারপরে আবার বাইরে ওই যে একটু খসখসা চাল হেউলা করছে, হেংনা বসে বসে সাদা বানাইছি, ওই হাউজে জল খেয়েছি, হেংনা বসে সাদা বানাইছি।
এই এটা আপনি গো, এইটা
কি হ ও দৌড়াই আমাকে হ
টেরা করে আলেছে
তারা করছে
এই আপনি গো
ওই তোমার ডাকে
জানি কি কয়, এগুলো ধানই করার পরে এগুলো থাকে তাই না?
গুছালি গুছালি।
গুছালি, এই গুছালি বাঁচতে অনেক সময় লাগে, তো গুছালি বাঁচতে সময় নেই, তাই মা এগুলা কাকিগো দিয়ে দিবেন, সে কাকিগো তো আরো বেশি আছে, এই জন্য কাকিরা যখন বাঁচবো তখন হ্যাঁ সাথে মিশিয়ে বাইসে নেবো। মানে এটা কাকিগো দিয়ে দিল বোনাস।
হুম, ধান আছে, হ্যাঁ ধান আছে, বেছে নিব।
অনেকই ধান আছে, অনেক দেখলাম। কেরা
কি ধান তাহলে রাখবেন না, রাখবেন না তাহলে
এই দলের যে ঢুকাইবো কারা আবার এটা কি
ওই যে ওই যে ওদিন নগে হুকে দিবি
কোনটি নগে ঢুকাই তুমি?
খেলার নগে নিচের কটা ধান।
ওই যে আজকে ধান, এখন ধান ছড়াইতেছে রোদ্রে শুকানোর জন্য। আজকে মনে হয় রোদে শুকিয়ে যাবো, আজকের আবহাওয়া খুব ভালো, অনেক রোদ উঠবো মনে হইতেছে। নেট বিছে ছড়ালে ধান ময়লা হয় না, পরিষ্কার করা দরকার পড়ে না শুকানোর পরে, এই জন্য নেট বিশেষ শুকানোর জন্য রাখে আর কি। এই যে সকালের খাবার রান্না করা কমপ্লিট, দেখেন কি কি রান্না করছি। খিচুড়ি, তেলা খিচুড়ি রান্না করছি। দেখা যাবে যে কত ঝোল রয়েছে, নাড়া দিয়ে দেখে, নাড়া দিলে দেখবেন ঝোলমুল সব গায়েব। এই এখন মা বাবা নিরামিষ খাইতেছে বৈশাখ মাসের জন্য, তার জন্য আমরা আর আমিষ খাই নাই। তো বললাম যে আমরা ওখানে নিরামিষই খেয়ে ফেলাই, একবারই সব ভেজাল শেষ হয়ে যাবো। মানে আমিষ নিরামিষ সব একসাথে রান্না করতে গেলে ভেজাল, তার মধ্যে এখানে বাজার টাজার করাও সমস্যা, এর জন্য আর ই করি নাই, নিরামিষই খাইতেছি। তো খিচুড়ি রান্না হয়ে গেছে, রাইস কুকারে দিয়ে রান্না করছি, খালি চুলার মধ্যে সম্বার দিছিলাম। ধান উল্টে দিবেন তো,
না, এই কোমরে বন হ আমি আনতে পারি না, তবে আজকে খাবার পাও দেখা খালি আমার ওষুধ বের করে দাও না, না খেয়ে নাও তারপরে কোনো দিয়ে দাদা ওই
পাতলা হয়েছে তাই। ও আজকে রোদ উঠছে, আজকে মন রোদে মনে হইতেছে ধান শুকিয়ে যাবো একবারে। অনেক সুন্দর রোদ উঠছে, দেখেন আকাশে মেঘ নাই, কিন্তু হঠাৎ করে আবার কোথা থেকে জানি মেঘ চলে বসে।
রোদে পড়তে পারে আমার দেড় পরে খাই
আচ্ছা আচ্ছা করে দিলে
এই জায়গায় রোদ লাগবো না বড়, এত দূরে দিবেন সোজে।
লাগবো। হ্যাঁ ইনে করছি না রোদ এই চালের উপর পর্যন্ত আছে পর্যন্ত লাগবে।
বাবা তাই
হ্যাঁ
তাহলে না তাহলে আমাকে রান্না বান্না তো শেষই, খাওয়া দাওয়া করি।
খাওয়া দাওয়া করে। হ্যাঁ ওটা সাদা হয়ে যাবেন থেকে খালি যদি সাদা হয়ে গেছে জল দেওয়া নষ্ট হয়ে যাবে।
ধান তো ইয়ে হয়ে গেছে গা, শুকিয়ে সিমটে খেয়ে গেছে গা, যখন ভাত বেড়ে গেছিল এখন আবার সিমটে খেয়ে ইয়ের মতো হয়ে গেছে।
শুকাইয়া চিনতে হয় এটা গ্যাসের আর একটা ডায়াবেটিস।
হ্যাঁ বাত অনেকক্ষণ পর একটু বাতাস আইলো, ঠান্ডা বাতাস।
হ্যাঁ সুন্দর একটা বাতাস।
বাতাস এখন ভালো তো।
হ্যাঁ
বাতাস থাকলে ওই যে ই হয় না, বৃষ্টি না না আসার চান্স থাকে বেশি, জানে। বাতাস না থাকলে ওই যে ঘুমটা ঘুমটা থাকে, তারপর মেঘে হ্যাঁ বাস বৃষ্টি শুরু। তো খাওয়া দাওয়া শেষ। হুম এ এ কি করে এটা? ঈশান বাবুর নাস্তা করো কমপ্লিট। ঈশান বাবু খাইছে নুডলস। এখন আমরা খাওয়া দাওয়া করুম। এখন তুমি চুপ করে বসে থাকবা, ঠিক আছে? চুপচাপ বসে থাকবা ভদ্র হইয়া। তোমার কাছে আসবো কেন?
কে তুমি যে ফ্যান আছে না বাতাস দিছি, নুডলস দিছি।
তোমার কাছে আসতে দেবো না, তুমি হলো ভয়ঙ্কর মানুষ।
কালারটা সুন্দর হয়েছে, ডেল বলছে দিকে এটা আরাম হবে।
যে গোছে না গোছে খালি চাবে খাইবো।
হ্যাঁ
ওই যে ইয়ে মটর ডাল গলে না, ইয়ে ডাল গোছে ঠিক।
ওই তোমার প্ল্যান থাকলে তুমি ভিজে থুইতে রাখবি।
খিচুড়ি করে গান দুই গাটা দেবো।
গরম গরম খাও। সকালের খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে এখন যাইতেছে একটু নিচে। এই যে দেখেন আমাদের এই যে দুইটা ক্ষেত কাটা হয়ে গেছে, এখন ধান সেদ্ধ করে প্রায় শুকানো আমাদের কমপ্লিট। এখন যাইতেছি মা আর হয়েছে দুই মা মিলে গেছে শাক তুলতে, দেখি কি শাক তুলতেছে। চলেন আপনাদেরকে একটু দেখাই। আমাদের বাড়ির পেছনের সাইড এটা, এখানে এই যে সব ফসলের জমি, এখানে বেশিরভাগই সবার ফসলের জমি। এখানে এখন ওই যে ধান আসছে সবার, অনেকবার তো বলছি আপনাদের, যার কারণে সবাই কাজে অনেক ব্যস্ত। ওখানে যে নৌকা ঠিক করতেছে দেখেন, বর্ষার দিন এসে পড়তেছে না, এই ধান যাওয়ার পর পরই আমাদের গ্রামে হচ্ছে বৃষ্টি হয় আর জল আসা শুরু করে। এই গ্রামটা হচ্ছে নিচু, অনেক তাড়াতাড়ি জল আসে, যার কারণে মানুষ ধান কাটার সাথে সাথে আমার নৌকা ঠিক করা শুরু করে, কারণ বর্ষার সিজন এসে পড়ে। এই যে এটা হচ্ছে কাকিদের খোলা বলে এখানে। আমাদের গ্রামের বাড়িতে এরকম চকের মধ্যে যদি ধান শুকায় বা সুন্দর করে ই করে মাটি সমান করে লেপে টেপে নেয়, ওখানে ধান নেয় আর কি। যাদের বাড়িতে দুয়ার দূরে থাকে অথবা এ হয় না, ধানের জমি দূরে থাকে, তারা এভাবে রাস্তার মধ্যে এই করে করে ধান নেয়। দেখেন এখানে এই যে এগুলো হয়েছে কালকে মনে হয় ক্ষেতের মধ্যে কেটে উঠিয়ে রাখছে, যেখানে ধান উল্টে দিতেছে কাকি।
আজকে রোদ আছে, তবে হ্যাঁ খুব বেশি না। আজকে যদি খুব ভালো রোদ উঠতো তাহলে আমাদের ইটা শুকিয়ে যাইতো ধানটা। এই যে আজকে রোদ উঠছে কিন্তু বাতাস আছে খুব সুন্দর, যার কারণে কাজ করতে কষ্ট হবে। এই যে দেখেন দুই বিয়ানে এখানে শাক তুলতেছে।
দুইটা তিনটা দিন, পাঁচটা আটটা দিন
বাবারে শাক রে, কি বড় বড় হিঞ্চি শাক তুলবানছে।
ঠিক বড় তাই সবই মেশিনে।
বড় আছে ছোট আছে, বড় তাই মাঝখানে ডানি মুই কচু টুকে
হ হ বড় তাই অনেক বড় তুলো নে।
আর এক সপ্তাহের মধ্যে এই চক পুরো খালি হয়ে যাবো,
হ
ধান কাটা শেষ হয়ে যাবো।
সপ্তাহ নাকবো না দিই শুনি কাটা ধরছি।
ওই সে আমরা তোলা হয়ে যাবো গাড়ি থেকে আর না না কত তুলো মা
এটা মানে যে পানা পচা ছিল না, সার হয়েছে, যার কারণে শাক বড় বড় হয়েছে।
সার।
আর এক পাশ দিয়ে ধান নিতেছে, আরেক পাশ দিয়ে যে খ্যার শুকাইতেছে। দেখেন এই যে এগুলো হচ্ছে খ্যার শুকিয়ে দেয়া রাখছে। আর ওই যে কাকা এক কা খ্যার শুকাইতেছে, কাকি এখানে ধান ঠিক করতেছে, মানে ধান শুকাইতেছে। অতিরিক্ত রোদ লাগে, যার কারণে যে গাছের অবস্থা হলুদ হয়ে গেছে পাতা সব, এবং ধুন্দুল গাছ। আর এগুলো হচ্ছে ভেন্ডি গাছ, মানে ঢেঁড়স। এই যে কাকি খেত নাই রে, এই যে ভেন্ডি তো বাড়তে যাবো গা, কত ভেন্ডি ধরছে, এগুলো না তুললে সব বাদ হয়ে যাবো। এই কচি ভেন্ডি, ভেন্ডি কাঁচাও খাইতে পারি। হুম, মিষ্টি আছে। হুম, আমি খাই কাঁচা ভেন্ডি খাওয়া যায় কাঁচাটা, খাইয়া যাবেন কাঁচাটা খাওয়া আছে, মিষ্টি লাগে, মিষ্টি মিষ্টি। আর ভেন্ডি খাওয়া যায় কাঁচাটা, অন্য সবজি খাওয়া যায় না, ভেন্ডি খাওয়া যায়। কাকা ক্ষেতের চারপাশ দিয়ে যে ভেন্ডি গাছ বুনছে, আর মাঝখানে জায়গা রাখছে যে খের শুকাইতেছে। হুম, এটা হচ্ছে ধুন্দুল গাছ। এখানে তো রোদ, রোদের কারণে পাতা হলুদ হয়ে গেছে, সবুজ পাতা হলুদ হয়ে গেছে, বেশি অতিরিক্ত রোদ এখানে, চকের মাঝখানে তো হলুদ পাতা। ফুল ধরছে কিন্তু একটাই নাই, মানে ধুন্দুল আসে না একটা, এখানে ধরবো না, দেখাই যায়। দুজনে মিলে শাক তুলবো, আনসার খালি কথা কমাচ্ছে, কি যে কথা কয়, আড্ডা শেষ হয় না।
দেখা বইয়ে কইব
কাকা কাকি কাজ করার জন্য অস্ত্র নিয়ে রেডি। কাকি কাজ করার নিয়ে অস্ত্র নিয়ে রেডি। কয় ক্ষেত রয়েছে আর বাকি? প্রতিদিন না ধান নি করেন তাও শেষ হয় না, অনেকগুলা করে ক্ষেত লাগায় তো। তুমি কি করবা? তো এই যে ঘুরে ফিরে এখন বাড়িতে যাইতেছি। বাড়িতে যাওয়ার পর আমি রান্না বান্না করবো দুপুরবেলার। কাটাকুটি করে রাখছি সকালবেলায়। সকালবেলা খিচুড়ি রান্না করে তারপরে সব সবজি টবজি কাটে রাখছিলাম। এখন যে রান্নাটা শুরু করব। দেখেন আমাদের রাস্তার পাশে যে আম গাছটা না, ওই আম গাছে ভালোই আম আসছে। ভাবছিলাম একদিন রোদের মধ্যে আম ভর্তা বানিয়ে খাবো, তো সময় পাই না। ধান সেদ্ধ করে ধান শুকানোর জন্য সবাই এত ব্যস্ত, আর এক্সট্রা কাম করার সময় নেই। বাবা পায়ে সমস্যা না, তুমি কেমনে কাটা দেবে? পা নরম লাগে বেশি। সবার দুয়ারে খেলে ধান আর ধান, কারো দুয়ার খালি নেই, সব দুয়ারে ধান আছে। এখন রান্না করে এসে বসছি, কি কি রান্না করবো দেখাই। তো ওই যে আপনাদের বলছিলাম যে এখন নিরামিষ চলতেছে, বৈশাখ মাসে নিরামিষ খাবে। তো এখানে সাজনা দিয়ে সরিষা দিয়ে রান্না করব। আর এখানে আলু টমেটো দিয়ে একটা নিরামিষ গরম মশলা দিয়ে তরকারি রান্না করবো, আলু আর টমেটো দিয়ে। আর এখানে এই যে ভেন্ডি ভাজা ঈশান বাবার জন্য, আর শাক তুলতেছে। তো এই হচ্ছে দুপুরে রান্না বান্না। এই তো রান্না বান্না শুরু করুন আর পাঁচ দশ মিনিট পরে। এখানে সব সবজি রাখা হয়েছে। মা বাড়ি থেকে আসার সময় ভেন্ডি, কাঁচামরিচ, টমেটো এগুলো নিয়ে আসছে।